বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির প্রার্থী যারা, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এই অঙ্কটি মানে এই নিয়মের অঙ্ক অনেক অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, অনেকবার, যেমন শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিসিএস, ব্যাংক, অন্যান্য অধিদপ্তর অনেকবার এসেছে। শুধু এই অঙ্কটা শুধু চাকরি প্রার্থীদের জন্য তাই না, সপ্তম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী এবং চাকরি প্রার্থী যারা আসো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা। তো অঙ্কটার দিকে আসো। অঙ্কটা হচ্ছে ওয়াই এর মান কত হলে, তাহলে কি বলছে, ওয়াই এর মান কত হলে 16 এক্স স্কোয়ার অর্থাৎ 16 x square minus x y plus 25 একটি পূর্ণবর্গ রাশি হবে। তাহলে কি বলছি, অঙ্কটা আরেকবার বলতেছি যে ওয়াই এর মান কত হলে 16 এক্স স্কোয়ার, 16 মানে 16 x square minus x y plus 25 মানে 25 একটি পূর্ণবর্গ রাশি হবে। তো আমি বলছিলাম যে পূর্ণবর্গ রাশির ক্ষেত্রে তোমাকে অবশ্যই যোগ করতে হবে নতুবা বিয়োগ করতে হবে। কি করতে হবে, আমি এর আগে দুইবার ভিডিওতে বলছিলাম, আমি এর এই নিয়মের অঙ্ক আরো দুইবার দিয়েছিলাম ভিডিওতে আমার। তো বলছিলাম যে অবশ্যই তোমাদের পূর্ণবর্গ রাশি বের করতে বললে অবশ্যই যোগ নতুবা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমি আরেকটা বলছিলাম যে সূত্র তোমাকে দুইটা চিন্তা করতে হবে, কয়টা, দুইটা, একটা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আর একটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তো আমরা জানি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus কি বি স্কয়ার, আর a minus B whole স্কয়ারের সূত্র কি, a square minus 2ab plus কি বি স্কয়ার। ঠিক আছে, যখনই তোমাকে পূর্ণবর্গ রাশি বের করতে বলবো তখনই এই দুইটা সূত্র তোমাকে চিন্তা করতে হবে। যেহেতু আমার এখানে মাঝে মাইনাস সাইন আছে, অতএব আমাকে তার মানে কি এই যে মাইনাসটা দিয়ে আমাকে ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ এই মাইনাস দিয়ে a square minus 2ab plus b square দিয়ে সমাধান করতে হবে। তো অঙ্কটাতে আসো, 16 এক্স স্কয়ার অর্থাৎ 16 x square minus x y plus কত 25। তো এটাকে ভেঙে আমি করব এ স্কয়ার, কি করব এ স্কয়ার, এটাকে ভেঙে আমি করব 2ab, এটাকে ভেঙে আমি করব কি বি স্কয়ার। তো এটাকে যদি আমি ভাঙাই তাহলে 4x এর উপর কি দিলাম স্কয়ার, তাহলে 4 চোখ কত হইলো 16 এক্স স্কয়ার। ঠিক আছে, তারপরে এখানে দেখো এখানে আছে সূত্র কি আছে 2, এখানে সূত্রে 2 নিলাম। তারপরে কি আছে এ, এ মানে কি অর্থাৎ এ আছে এখানে, এ মানে কি ভিতর অংশটা, অর্থাৎ এই ভিতর অংশটা, এ মানে কি, এ মানে 4x, এ মানে 4x। এখন আমি বলছিলাম বি মানে হচ্ছে শেষের অংশটা, এই অংশটাকে তোমাকে বি ধরে নিতে হবে। তো একে যদি ভাঙাই, 25কে যদি আমরা ভাঙাই, অর্থাৎ 5 এর উপর স্কয়ার দিলে কত হবে 5 5 25, তার মানে বি মানে হচ্ছে এই ভিতরের অংশটা, বি মানে কি নিলাম, বি মানে নিলাম আমি কত 5, কথা বুঝতে পারছো, প্লাস এখানে বি মানে আছে অর্থাৎ এটাকে ভেঙে তোমাকে কি বি করতে হবে, তার 25 আছে, তো 5 এর উপর কি দিলাম স্কয়ার, তাহলে 5 5 কত হলো 25। তো আমরা আরেকবার দেখো আমি নিচে দেখাচ্ছি 16 x square minus x y plus কত 25। তো এটাকে ভেঙে তোমাকে এ স্কয়ার বের করতে হবে, এটাকে বের করতে হবে 2ab, এটাকে ভেঙে করতে হবে বি স্কয়ার। তো এটাকে ভেঙে যদি তুমি এ স্কয়ার করো তাহলে 4x এর উপর কি দিলাম স্কয়ার, তাহলে 4 চোখ কত হলো 16 এক্স স্কয়ার মাইনাস সূত্রের কি নিলাম 2, এ মানে এই ভিতরের অংশটা, এ মানে লিখলাম, এ মানে কি হবে, এ মানে হবে 4 এক্স, এ মানে 4x into B, B মানে হচ্ছে এটা, তার মানে 25 কে ভেঙে তোমাকে বি স্কয়ার করতে হবে। তার মানে কি 5 এর উপর স্কয়ার দিলে কত হবে? 5 5 25, তার মানে বি মানে হচ্ছে 5 প্লাস বি মানে 5 এর উপর কি দিলাম? স্কয়ার। তাহলে দেখো তো এখন আমার এখানে কত হচ্ছে? 4 দুগুণা 8, 5 আষ্টে কত? 40। তার মানে ওয়াই এর মান যদি 40 হয় তাহলে রাশিটা হবে কি? পূর্ণবর্গ রাশি হবে, ঠিক আছে? তার মানে আমি এত, অর্থাৎ এটা আমার কিসের সূত্র হইলো? A minus B whole square, A square minus 2ab plus কি বি স্কয়ার। তার মানে এ মানে হচ্ছে 4x, B মানে কি 5, তাহলে 4x minus 5 এর উপর কি দিলাম? স্কয়ার। তার মানে এটা একটা পূর্ণবর্গ রাশি হয়ে গেল। তার মানে ওয়াই এর মান, অর্থাৎ ওয়াই এর মান তাহলে কত হচ্ছে? 40। কিভাবে 40? এই যে 2 গুণন এখানে কত 4 গুণন এখানে কত 5, তার মানে 4 দুগুণা 8, 5 আষ্টে কত হলো? 40। তাহলে এখানে দেখো 2 দুগুণা 4, 5 আষ্টে কত, সরি 4 দুগুণা 8, 5 আষ্টে কত? 40, ঠিক আছে? তার মানে এই 40, ওয়াই এর মান যদি 40 হয় তাহলে রাশিটা হবে পূর্ণবর্গ রাশি, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক আমি বারবারও বলতেছি, অনেক অনেকবার বিভিন্ন অধিদপ্তরের সাথে, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি আমার মনোযোগ সহকারেই দেখবা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, শেয়ার করে দিবা, আমার একদিকে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।